আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রীর কার্যালয় আবারও একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের সরাসরি নিয়োগের নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্তে যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সকল পদের জন্য। এই পদগুলোতে আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে সব কিছু আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এই পদটির জন্য অনুষদ বয়স তিরিশ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য লোকজন নেওয়া হবে পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে এই পনেরো নম্বর পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে এই পদের নাম লাইব্রেরিয়ান সহকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তিরিশ বছরের নিচে সর্বোচ্চ হলে আবেদন করতে পারবেন। একজন হবে এই পদটির জন্য। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এক কথায় বললে বোঝা যায় যে টু পয়েন্টের উপরে থাকলে আবেদন করতে পারবেন, টু পয়েন্টের নিচে থাকলে আবেদন করতে পারবেন না। তারপরে পদের নাম ফটোগ্রাফার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য অনুষদ বয়স তিরিশ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। একজন হবে এই পদটির জন্য। শিক্ষাগত যোগ্যতা চাইছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনে টু পয়েন্টের নিচে থাকলে আবেদন করতে পারবেন না। পদের নাম অভ্যর্থনাকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য অনুষ্ঠিত বয়স তিরিশ বছরের নিচে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাইছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে টু পয়েন্টের উপরে থাকলে আবেদন করতে পারবেন, টু পয়েন্টের নিচে থাকলে আবেদন করতে পারবেন না। সিজিপিএ তৃতীয় বিভাগ। তারপরে পদের নাম বিনিয়োগ সহকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটির জন্য অনুষ্ঠিত বয়স তিরিশ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স এই পদটির জন্য আঠারো জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ শ্রেণী থাকলে আবেদন করতে পারবেন না, টু পয়েন্টের উপরে থাকলে আবেদন করতে পারবেন। তারপরে পদের নাম অডিটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। অনুষদ বয়স তিরিশ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী থাকলে আবেদন করতে পারবেন না। তারপরে পদের নাম লাইব্রেরিয়ান, একত্রিশ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গ্রাহ্যকার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। তৃতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। পরে পদের নাম মেইনটেন্যান্স সহকারী, এগারো হাজার থেকে সাতাশ হাজার তিনশো টাকা। সর্বোচ্চ বয়স তিরিশ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিপ্লোমা ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। এক কথায় টু পয়েন্টের নিচে থাকলে আবেদন করতে পারবেন না, টু পয়েন্টের উপরে থাকলে আবেদন করতে পারবেন। তারপরে পদের নাম ফোরম্যান অটোমোবাইল, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এই পদটির জন্য অনুষদ বয়স তিরিশ বছরের নিচে হলে সর্বোচ্চ হলে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী থাকলে আবেদন করতে পারবেন না। তারপরে পদের নাম সহকারী প্রোগ্রামার। এই পদের জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হাতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অনার্স ডিগ্রি থাকলে পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপরে পদের নাম জনসংযোগ কর্মকর্তা, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এই পদটির জন্য সর্বোচ্চ বয়স তিরিশ বছরের নিচে আবেদন করতে পারবেন। একজন হবে এই পদটির জন্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হাতে পাবলিক রিলেশন, যোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক, ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। তারপর পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এই পদটির জন্য সর্বোচ্চ বয়স তিরিশ বছরের নিচে হলে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর degree, masters degree, M S office পরিচালনা দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। তারপর পদের নাম সহকারী পরিচালক, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এই পদটির জন্য সর্বোচ্চ বয়স তিরিশ বছরের নিচে আবেদন করতে পারবেন। পাঁচজন হবে এই পদটির জন্য। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর মাস্টার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। তারপর পদের নাম প্রোগ্রামার, টাকা পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এই পদটির জন্য সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশের নিচে আবেদন করতে পারবেন। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, engineering, science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আরও বলা হয়েছে কোনো সরকারি সত্তায় শাসিত, আধা সত্তায় শাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে ন্যূনতম চার বছরের চাকরিধারীদের আবেদন করতে পারবেন।
তারপর পদের নাম সিস্টেম এনালিস্ট, এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকার আবেদন করতে পারবেন। কোনো সরকারি স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operator, supervisor হিসেবে ন্যূনতম তিন বছরের চাকরিধারীরা আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে আবেদন করতে পারবেন সরাসরি। আবেদন শুরু হয়েছে বিশে মে দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ চারে জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি বাবদ হবে যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে এক হতে ছয় নং ক্রমিক পদের জন্য নেওয়া হবে ছয়শো টাকা, টেলিটক সার্ভিস চার্জ উনসত্তর টাকা, ছয়শো উনসত্তর টাকা। তারপর সাত নং ক্রমিক পদের জন্য হবে পাঁচশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ আটান্ন টাকা। তারপরে আট থেকে নয় নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ হবে তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা। তারপর দশ থেকে চোদ্দো নং ক্রমিক পদের জন্য হবে পরীক্ষার ফি দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, দুশো তেইশ টাকা। পনেরো নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা। প্রিয় ভাই বোনেরা, বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক পেমেন্ট নাম্বারের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।